ফজর নামাজ নামাজ শেষে যেভাবে আমরা জিকির আজকার করে থাকি, জুমার নামাজের শেষেও কি এইভাবেই করতে হবে?
ফজর নামাজের পরে বিশেষ সকালবেলা জিকির আজকার রয়েছে, সেগুলি করবেন। জুমার নামাজের পরে সেগুলি জিকির আজকার নেই, নামাজের পরে যে জিকির আজকারগুলি সেগুলি রয়েছে। ফজর পরে ফজর পরে জিকির আজকার দুই রকম, এক হচ্ছে ফরজ নামাজের সাথে সংশ্লিষ্ট জিকির আজকার, যেগুলো আস্তাগফিরুল্লাহ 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 দিয়ে শুরু হচ্ছে, এগুলি জুমার পরেও আছে। আর ফজর পরে কিছু জিকির আজকার আছে যেগুলি হচ্ছে আজকারুস সাবাহ, সকালবেলার জিকির, যেমন সন্ধ্যাবেলার জিকির আছে, সেগুলি আলাদা। সুতরাং ফজর পরে জিকির যখন দুই রকমের হইল সুন্নতি জিকির, তো সেটা আলাদা হয়ে যাবে। আর জুমার পরে শুধু ফরজ নামাজের পরে যে জিকির আজকারগুলি হয় সেগুলি আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ দিয়ে শুরু করবেন। আর বাকি যে দোয়াগুলি দুইশো তিন সপ্তাহে আগে এর উপরে আলোচনা হয়েছে, আয়াতুল কুরসি ইত্যাদি ইত্যাদি, তাসবিহ, সুবহানাল্লাহ তেত্রিশ, আলহামদুলিল্লাহ তেত্রিশ, আল্লাহু আকবার তেত্রিশ, একশো পুরা করবেন কালেমা তাওহীদ লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া আলা কুল্লি শাইইন কাদির বললে এগুলি জুমার পরে ঠিক আছে। জি।